পণ্য রপ্তানির মতো সেবা রপ্তানিতেও ভালো করছে বাংলাদেশ। চলতি অর্থ বছরের প্রথম 6 মাসে সেবা রপ্তানি থেকে বাংলাদেশ আয় করেছে 287 কোটি ডলার। এক্ষেত্রে আয় বেড়েছে প্রায় 50 ভাগের মতো। এ আয়ের একটি বড় অংশ এসেছে পরিবহন সেবা রপ্তানি থেকে। আমরা যদি দেখি যে পরিবহন সেবা থেকে আয় এসেছে 35 কোটি ডলারের মতো, এক্ষেত্রে প্রবৃদ্ধি প্রায় 23 ভাগের বেশি। পরিবহন সেবা আমরা যদি খাতওয়ারি দেখি যে পরিবহন সেবা কোন কোন খাত থেকে বেশি আয় এসেছে, বিমান পরিষেবা থেকে বেশি আয় এসেছে 20 কোটি ডলারের মতো। তারপরেই রয়েছে সমুদ্রপথ 14 কোটি ডলার আয় এসেছে। তবে রেল এবং সড়ক খাত থেকে কিন্তু খুব বেশি আয় আসেনি, আয় এসেছে প্রায় 1 কোটি ডলারের অনেক কম, 14 কোটি এবং 14 লাখ এবং সড়ক থেকে 27 লাখ ডলারের মতো। পরিবহন সেবার বাইরে দ্বিতীয় প্রধান খাত আমরা যদি দেখি টেলিযোগাযোগ এবং তথ্য প্রযুক্তি সেবা থেকে এসেছে 29 কোটি ডলারের মতো আয়, এক্ষেত্রে প্রবৃদ্ধি 14 ভাগের বেশি। এরপরে রয়েছে নির্মাণ সেবা, এক্ষেত্রে 20 কোটি ডলার আয় এসেছে এবং আয়ের প্রবৃদ্ধি কিন্তু এক্ষেত্রে অনেক বেশি, 262 ভাগ। এরপরে রয়েছে ভ্রমণ ও পর্যটন সেবা 17 কোটি ডলার, এক্ষেত্রে কিন্তু আয় কিন্তু খুব একটা বাড়েনি, আয় বেড়েছে মাত্র 2.70% হারে। এর বাইরে আমরা যদি দেখি যে আয়ের একটি বড় অংশই কিন্তু এসেছে সরকারি পণ্য ও সেবা রপ্তানি থেকে, প্রায় অর্ধেক অংশই এসেছে সেবা রপ্তানির 113 কোটি ডলার এবং এক্ষেত্রে প্রবৃদ্ধি 62.5 ভাগের মতো। সব মিলিয়ে পণ্য সেবা থেকে যদি আয়ের অংশটি দেখি যে পণ্য সেবা থেকে আয় এসেছে টোট সব মিলিয়ে 2705 কোটি ডলার, এক্ষেত্রে প্রবৃদ্ধি 8.5 ভাগের মতো।